কয়েকজনের আবদারে দু একটি গাজাল আজকে শোনাচ্ছি। গত কাল লাইভে এসেছিলাম, তো কেউ বলছিল যে গাজাল শোনালে ভালো হয়, তা আমি আজকে দু তিনটে গাজাল শুনবো আপনাদেরকে, আপনারা মন দিয়ে শুনবেন। আমি অত গাজাল বলতে পারি না। প্রথমে আল্লাহর হামদটা পড়ি, যে হামদ শরীফ, সেটি হলো, ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান, তুমি আমায় রিজিক দিয়ে বাঁচাও আমার প্রাণ গো আল্লাহ, বাঁচাও আমার প্রাণ। রূপে ভরা দুনিয়াটা দেখতে কত ভালো, দেখবো যে তাই চোখে তুমি দিলে আমার আলো গো, দিলে আমার আলো। অনেক দেখি আলোবিহীন, এ কি তোমার শান, ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান, তুমি আমায় রিজিক দিয়ে বাঁচাও আমার প্রাণ গো আল্লাহ, বাঁচাও আমার প্রাণ। কিসের নেশায় ছুটে চলে বায়ু, কেন বা বৃষ্টি ঝরে, কার আদেশে মাঠে গাছে ফুল ঝরে ফল ধরে। যেদিকে তাকাই তোমার মহিমা, যেদিকে তাকাই তোমার মহিমা, দেখি যে বিদ্যমান। ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান, তুমি আমায় রিজিক দিয়ে বাঁচাও আমার প্রাণ গো আল্লাহ, বাঁচাও আমার প্রাণ।
বন্ধুরা, আওয়াজ কেমন আসছে একটু জানাবেন দয়া করে, আওয়াজটা একটু জানাবেন যে ঠিক আছে কিনা।
আমি চেষ্টা করছি আওয়াজটা ঠিক করার। তোমার আদেশে দিন চলে যায় আধার নামে রাতে, কত যে শক্তি লুকায় রেখেছো তোমার নিপুণ দুই হাতে গো, তোমার নিপুণ দুই হাতে।
মহাবিশ্বের তুমি যে চালক, মহাবিশ্বের তুমি যে চালক, উড়ুক তোমার জয় নিশান। ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান। তুমি আমায় রিজিক দিয়ে বাঁচাও আমার প্রাণ গো আল্লাহ, বাঁচাও আমার প্রাণ। আর একটা প্রার্থনা। শুনো গো প্রভু মোর এই নিবেদন, তোমাকেই পুজি আমি বাঁচি যতক্ষণ, আমি বাঁচি যতক্ষণ। আকাশের তারাগুলি মিটি মিটি হাসে, জানি এরা তোমাকে শুধু ভালোবাসে, এরা শুধু ভালোবাসে। এদের মনের মতো কর মোর মন। শোনো গো প্রভু মোর এই নিবেদন, তোমাকেই পুজি আমি বাঁচি যতক্ষণ, আমি বাঁচি যতক্ষণ। প্রবাহিত নদী নালা কুলু কুলু তানে, তোমাকেই ডাকে এরা শুধু মনে প্রাণে, এরা শুধু মনে প্রাণে। আমিও ডাকি যেন তাদেরই মতন। শোনো গো প্রভু মোর এই নিবেদন, তোমাকেই পুজি আমি বাঁচি যতক্ষণ, আমি বাঁচি যতক্ষণ। থেকে থেকে শুনি রাতে কত পাখি ডাকে, দুঃখ কি বুঝে না তারা, বড় সুখে থাকে তারা, বড় সুখে থাকে। সেই সুখে ভরে দাও আমারই জীবন। শুনো গো প্রভু মোর এই নিবেদন, তোমাকেই পুজি আমি বাঁচি যতক্ষণ, আমি বাঁচি যতক্ষণ। গাছে গাছে কত রঙে কত ফুল ফুটে, গাছে গাছে কত রঙে কত ফুল ফুটে, ভ্রমরা সুবাস পেয়ে মধু নিতে ছুটে, তারা মধু নিতে ছুটে।
তোমার পানে যাতে ছুটে মোর মন, শুনো গো প্রভু মোর এই নিবেদন, তোমাকেই পুজি আমি বাঁচি যতক্ষণ, আমি বাঁচি যতক্ষণ। এটা একটা হামদ হলো, একটা প্রার্থনা হলো আল্লাহর কাছে। এবার হামদের পরে নাত শরীফ পাঠ করতে হয়, তারপরে আমি এটাই করছি। আমিনার ঘরে আজ কার আগমন, খুশিতে দোল খায় আকাশে ভুবন, আকাশ ভুবন। জুলুমের ঘনঘটা আজ মুছে গেল, জুলুমের ঘনঘটা আজ মুছে গেল, আধারের বুক চিরে আলো নেমে এলো গো, আলো নেমে এলো। যে আলোয় আলোকিত হবে ভুবন, শুনো আমিনার ঘরে আজ কার আগমন, খুশিতে দোল খায় আকাশ ভুবন, আকাশ ভুবন। প্রসূতির ঘরে গিয়ে দাদা ডেকে কয়, প্রসূতির ঘরে গিয়ে দাদা ডেকে কয়, চাঁদ মুখ ছেলেটিকে দেখাও না আমায় গো, দেখাও না আমায়। এ শিশু মহান হবে, এ শিশু মহান হবে বলে মোর মন, শুনো আমিনার ঘরে আজ কার আগমন, খুশিতে দোল খায় আকাশ ভুবন গো, আকাশ ভুবন। লাত ও মানাত আজ গড়াগড়ি যায়, হবল কেঁদে বলে যাব রে কোথায় গো, যাব রে কোথায়। উঠেছে দিনের রবি ছুটে যে কিরণ, আমিনার ঘরে আজ কার আগমন, খুশিতে দোল খায় আকাশ ভুবন, আকাশ ভুবন। ফুল ও কলির মুখে শুনেছি যে নাম, ফুল ও কলির মুখে শুনেছি যে নাম, তারই সুভাষে আজ মেতেছে ধরাধাম, আজ মেতেছে ধরাধাম। পৃথিবীকে ঘিরে নিবে এই বায়ু সমীরণ, আমিনার ঘরে আজ কার আগমন, খুশিতে দোল খায় আকাশ ভুবন গো, আকাশ ভুবন। বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন লাইভটিকে একটু শেয়ার করে দিবেন, যাতে সকলের শোনা যায়, সকল যাতে শুনতে পায়, যারা আমার কাছে আবদার করেছিল সবাই যাতে শুনতে পায়। তো একটু লাইভটিকে শেয়ার করবেন। এরপরে অভিযোগ। প্রভু গো আমার বলো তো শুনি, কেন বা এমন করো? বেঈমানকে তুমি মহাসুখে রেখে ইমানদারকে মারো গো, ইমানদারকে মারো। পৃথিবীতে যে মানুষগুলো সুখে শান্তিতে আছে তারা কিন্তু ইমানদার নয়, তারা আল্লাহকে ভালোভাবে ডাকে না। যারা অশান্তিতে আছে তারাই আল্লাহকে ডাকে, মানে যারা গরিব তারাই আল্লাহকে বেশি বেশি ডাকে। এই জন্য কবি বলছেন কি, প্রভু গো আমার বলো তো শুনি, কেন বা এমন করো? বেঈমানকে তুমি মহাসুখে রেখে ইমানদারকে মারো গো, ইমানদারকে মারো। ভুলেও যারা তোমাকে ডাকে না তাদের রেখেছো সুখে, পাঁচবার আমি কপাল ঠেকিয়ে তবু যে রয়েছি দুঃখে গো, তবু যে রয়েছি দুঃখে। যত কাছে যাই তোমার আমি ততই দূরে তুমি সরো। প্রভু গো আমার বলো তো শুনি, কেন বা এমন করো? বেঈমানকে তুমি মহাসুখে রেখে ইমানদারকে মারো গো, ইমানদারকে মারো। পরকালে দিবে মোদের জানি ইমান রয়েছে বুকে, পরকালে দিবে মোদের জানি ইমান রয়েছে বুকে। রিক্ত এখন বসে আছি দেখো, মরিছে ভুকে ধুকে গো, মরিছে ধুকে ধুকে। নিরাশ আধারে ডুবে যায় আমি হাতটি আমার ধরো। প্রভু গো আমার বলো তো শুনি, কেন বা এমন করো? বেঈমানকে তুমি মহাসুখে রেখে ইমানদারকে মারো গো, ইমানদারকে মারো।
শুধু কি আশায় থাকা যায় বসে, এখন কিছু না পেলে? শুধু কি আশায় থাকা যায় বসে, এখন কিছু না পেলে? বহু আশা লয়ে দাঁড়িয়ে রয়েছি তোমার দ্বারে দ্বারে গো, তোমার দ্বারে দ্বারে। আমার মতো নাদানের পরে একটু রহম করো। প্রভু গো আমার, বলো তো শুনি, কেন বা এমন করো? বেঈমানকে তুমি মহাসুখে রেখে ইমানদারকে মারো গো, ইমানদারকে মারো। আল্লাহ বলেন ক্রোধিত কণ্ঠে, আল্লাহ বলেন ক্রোধিত কণ্ঠে, আহা যে বলিস কি রে? মনের আঙিনায় চেয়ে দেখো আগে, প্রশ্ন করিস পরে, প্রশ্ন করিস পরে। মরু প্রান্তরে পানির আশা, বৃদ্ধা চেঁচিয়ে মরো। মরু প্রান্তরে পানির আশা, বৃদ্ধ চেঁচিয়ে মরো। প্রভু গো আমার, বলো তো শুনি, কেন বা এমন করো? বেঈমানকে তুমি মহাসুখে রেখে ইমানদারকে মারো গো, ইমানদারকে মারো। বন্ধুরা, একটু লাইভটিকে শেয়ার করবেন, যদি ভালো লাগে তাহলে একটু কমেন্ট করবেন যে ভালো লাগছে। আর কতদিন থাকবি বসে বল রে নাদান বল, হাহাকারকে মুছে দিতে আমার সাথে চল, তোরা আমার সাথে চল। মানবতা বিলাপ করে কেঁদে কেঁদে কয়, মানুষ যারা মরে গেছে এরা মানুষ নয় রে, এরা মানুষ নয়। মানব রূপে বেঁচে আছে অমানুষের দল। আর কতদিন থাকবি বসে বল রে নাদান বল, হাহাকারকে মুছে দিতে আমার সাথে চল, তোরা আমার সাথে চল। তোর মতো হাজার মানুষ ফুটপাতে রাত কাটে, কি খেয়ে যা মরে বাঁচে, কে বা খবর রাখে তাদের, কে বা খবর রাখে। মরে গেলে পাই না মাটি, ছিঁড়ে শকুনের দল। আর কতদিন থাকবি বসে বল রে নাদান বল, হাহাকারকে মুছে দিতে আমার সাথে চল, তোরা আমার সাথে চল। পানির দামে রক্ত বিকাই জ্ঞানীদের এই দেশে, পানির দামে রক্ত বিকাই জ্ঞানীদের এই দেশে। ধনীরা সব ধনী হলো, গরিব চুষে চুষে রে, গরিব চুষে চুষে। কথাটা ঠিক, কবি বলছেন, পানির দামে রক্ত বিকাই জ্ঞানীদের এই দেশে, ধনীরা সব ধনী হলো, গরিব চুষে চুষে রে, গরিব চুষে চুষে। চলো দুনিয়াকে পাল্টে দিয়ে দেখাই বাহুর বল, হাহাকারকে মুছে দিতে আমার সাথে চল, তোরা আমার সাথে চল। আইন কানুনে বেশি বেশি করিস না তুই আশা। বর্তমান আইন কানুন অত আশা করা যায় না, মানুষ যত আইনকে আশা করে আইন তার পাছাতে বাঁশ মেরে দেয়। এটাই ঠিক বন্ধুগণ। এই জন্য কবি বলছেন কি, আইন কানুনকে বেশি বেশি করিস নে তুই আশা, আইনের ঘরে বেঁধেছে আজ বেইমানিতে বাসা রে, বেইমানিতে বাসা। কালো আইনের জোরে চলে মানুষ মারার কল, আর কতদিন থাকবি বসে বল রে নাদান বল, হাহাকারকে মুছে দিতে আমার সাথে চল, তোরা আমার সাথে চল। বন্ধুগণ, এখান থেকে আমি আজকের লাইভ সমাপ্ত করছি। আল্লাহ যদি বাঁচিয়ে বুচিয়ে রাখে আগামীতে ইনশাআল্লাহ আবার আসবো। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমি যাতে আরো একজন বড় বক্তা এবং বড় আলেম এবং বড় গায়ক হতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।